আজকের প্রথম প্রশ্ন, এবার দুটি ছবিকে দেখে বলো তো শব্দটি কি হবে? প্রথমে রয়েছে সমা, তারপরে ধান, তাহলে এবার এখানে শব্দটি হয়ে যাবে সমাধান। এবার এই দুটি ছবিকে দেখে একটি বস্তুর নাম গেস করো। উত্তরটি বলতে পারলে কমেন্টে লিখে জানিয়ে দাও। এখানে প্রথম ছবিটিতে ইংরেজি ধরতে হবে, তাহলে হয়ে যাবে প্লাস, তারপরে টিক, তাহলে এবার এখানে বস্তুটির নাম হয়ে যাবে প্লাস্টিক। এবার এই দুটি ছবিকে দেখে একটি মেয়ের নাম গেস করো কি হবে। দেখো, প্রথমটা হচ্ছে পুষ, তারপরে পা, তো মেয়েটির নাম হয়ে গেল পুষ্পা। নেক্সট, এবার এই দুটি ছবিকে দেখে একটি শব্দ গেস করো কি হবে। এখানে প্রথমে রয়েছে সরেয়া, তারপরে গ্রহ, তাহলে এবার এখানে শব্দটি হয়ে যাবে আগ্রহ। এবারে তিনটি ছবিকে দেখে আরও একটি শব্দ গেস করো। প্রথমটা মন, তারপরে ও, আর এটা যোগ, তো শব্দটি হয়ে গেল মনোযোগ। নেক্সট, এবারে দুটি ছবিকে দেখে আরও একটি শব্দ কি হবে গেস করো। দেখো, এখানে প্রথমে রয়েছে পরি, তারপরে শ্রম, তো শব্দটি হয়ে গেল পরিশ্রম। এবার পরের প্রশ্ন, এই দুটি ছবিকে দেখে ছেলেটির নাম কি হবে গেস করো। প্রথমটা হচ্ছে তি, তারপরে লক, তো ছেলেটির নাম হয়ে যাবে তিলক। এবার এই ইমোজিগুলোর মধ্যে একটি আলাদা ইমোজি খুঁজে বের করো কোথায় আছে। এই দেখো, এই ইমোজিটা বাকিগুলো থেকে রং একটু আলাদা। এরকম আরো নতুন ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর ভিডিওতে লাইক দিতে ভুলবে না, আর তোমার উত্তরগুলো কমেন্টে লিখে জানিয়ে দিও।